আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে প্লান্টেশন কাজের জন্য আশি জন কর্মী নেবে মালয়েশিয়া। মালয়েশিয়ায় বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত, এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে মালয়েশিয়ার এই একটি এই দুটি কোম্পানি বাংলাদেশ থেকে আশি জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Sunway Overseas Limited. আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স সানওয়ে ওভারসিজ লিমিটেড, যার আর এল নাম্বার তেইশ তেইশ। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই আশি জন কর্মী যাবে মালয়েশিয়ার এই দুটি কোম্পানিতে। এখানে নিচে এই রিক্রুটিং এজেন্সির ঠিকানা ও যোগাযোগের নাম্বার উল্লেখ করা হয়েছে। এজেন্সির ঠিকানাটি হচ্ছে মালেক মেশন সিক্স ফ্লোর, অর্থাৎ ষষ্ঠতলা, একশো আটাশ, Motijheel C by A, Dhaka এক হাজার। মোবাইল বা যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven double one eight seven three two nine three. দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে zero one six double four four seven two three nine one. এখানে ইমেল নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে দ্বিতীয় কলামে গন্তব্য দেশের নামে বলা হয়েছে কুয়ালালামপুর, মালয়েশিয়া, অর্থাৎ এই কর্মীদের গন্তব্যস্থল হবে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তিন নং কলামে কর্মী কোম্পানির নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো মালয়েশিয়াতে গিয়ে কোন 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 কোম্পানিতে কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে, এখানে দুটি কোম্পানির নাম উল্লেখ রয়েছে। এর মধ্যে প্রথম কোম্পানির নাম হচ্ছে আলমা প্রডিউস এসডিএন বিএইচডি এবং দ্বিতীয় কোম্পানির নাম হচ্ছে Alma Rubber Estates S D N B H D. এই দুটি কোম্পানির ঠিকানা উল্লেখ এখানে উল্লেখ রয়েছে। আপনারা চাইলে এই কোম্পানিগুলোর সত্যতা যাচাই করতে পারেন। বিস্তারিত ঠিকানা এখানে উল্লেখ রয়েছে। চার নং কলামে পদের নাম ও কর্মী সংখ্যা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো মালয়েশিয়াতে গিয়ে কী ধরনের কাজ করবে সেই পদ বা কাজের নাম হচ্ছে plantation worker workers. দুটি কোম্পানির পদ একই এবং কাজই কাজ একই। আমরা জানি প্লান্টেশন অর্থ বৃক্ষরোপণ বা গাছ লাগানো। প্লান্টেশন ওয়ার্কার বলতে বৃক্ষরোপণ কর্মীকে বোঝায়, অর্থাৎ যারা বিভিন্ন ধরনের বৃক্ষরোপণের কাজগুলো করে, পাশাপাশি অন্য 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 কাজগুলো করা। এই পদে কাজে এই পদে কাজ করা কাজের জন্য প্রথম কোম্পানি নেবে বিশ জন কর্মী এবং দ্বিতীয় কোম্পানি নেবে ষাট জন কর্মী। এই দুটি কোম্পানি মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে আশি জন। এখানে পাঁচ নং কলামে কর্মীর বেতন ও অন্য অন্য সুবিধাদের বিষয়ে বলা হয়েছে। এই কলামের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন কর্মীকে বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়ে বুঝে তারপর বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত। এখানে প্রথমে বলা হয়েছে বেতনের বিষয়। এই কোম্পানিতে প্লান্টেশন ওয়ার্কার পদে কাজের জন্য একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি দিবে এক হাজার পাঁচশো মালয়েশিয়ান রিঙ্গিত বা পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশে প্রায় চল্লিশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের ছাব্বিশ দশমিক সাত ছয় সাত ছয় চার টাকা। এখানে আরও বেশ গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলা হয়েছে, যেমন বাসস্থান অর্থ থাকা, চিকিৎসা ফ্রি, অর্থাৎ থাকা এবং চিকিৎসা কোম্পানি বহন করবে, এগুলো কর্মীকে কোনো খরচ করতে হবে না। এগুলোর বিষয়। কর্মীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এই কোম্পানিতে এই কাজের জন্য যেতে হলে একজন কর্মীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, এটা অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে। চুক্তির মেয়াদ দুই বছর। যদিও এখানে দুই বছর উল্লেখ রয়েছে, একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নমিনের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবে। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। কর্মদিবস এবং কর্মঘণ্টা মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী সপ্তাহে এবং মাসে কতদিন কাজ করতে হবে, প্রতিদিন কয় ঘন্টা কাজ করতে হবে, সেটা মালয়েশিয়ার শ্রম আইনে যেটা বলা হয়েছে সেই অনুযায়ী একজন কর্মীকে কাজ করতে হবে। এছাড়াও চাকরির অন্যান্য শর্তাবলী মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে ছয় নং কলামে অভিবাসন ব্যয়ের বিষয়ে বলা হয়েছে। অভিবাসন বলতে নিজ দেশ থেকে অন্য দেশে গমনকে বোঝায়। এই কলামের বিষয়টা আমি নিচে বিস্তারিতভাবে বলবো কিছু কিছুক্ষণ পরেই। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে পড়ে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন।
এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মী নিযুক্তির আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী মালয়েশিয়া প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। অর্থাৎ ওই প্রান্তে একজন কর্মীর পৌঁছানোর পর যত খরচ রয়েছে তা ওই কোম্পানি বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ ছাপ্পান্ন হাজার দুইশো চল্লিশ টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করেই বিদেশে যেতে হবে। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।